Hello friends, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি এবং দারুণ আছে। অনেক দিন অনেক দিন বাদে আবার একটা কন্ট্রোভার্সিমূলক ভিডিও করছি। তো আজকের টপিক হচ্ছে, অবশ্যই টাইটেল থাম্বনেল দুটো দেখে বুঝতে পেরে গেছো কাকে নিয়ে ভিডিও করবো। অবশ্যই আজকে ভিডিও করবো আরিয়ান ডট rumpa কে নিয়ে। যদিও আরিয়ান এই পৃথিবীতে বেঁচে নেই, তবে আমাদের সবার মাঝে কিন্তু আরিয়ান এখনও বেঁচে আছে। তাই জন্য চ্যানেলটার নাম বললাম আরিয়ান ডট rumpa. যেহেতু চ্যানেলটার অস্তিত্ব কিন্তু এখনও আছে, চ্যানেলটার নামও এখনও চেঞ্জ হয়নি, চ্যানেলটার আরিয়ান ডট rumpa হিসেবেই এখন পরিচিত সবার কাছে। তো আমি কিছু কথা বলতে চলে আসলাম আজকে, কারণ আমি এর আগে ভেবেছিলাম যে এই মানুষটাকে নিয়ে আর কি ভিডিও বানাবো। কারণ আরিয়ান আমি যখন জানতে পারলাম যে আরিয়ান এই পৃথিবীতে নেই, তখন আমি জাস্ট একটা ভিডিও করেছিলাম, একটা বার্তা দিয়েছিলাম তোমাদের যে আরিয়ান এই পৃথিবীতে নেই। তারপরে আর কোনো ভিডিও করিনি। কিন্তু অনেক কন্ট্রোভার্সি চ্যানেলে অনেক কন্ট্রোভার্সিমূলক ভিডিও যেমন হয়েছে, তেমনি আবার আরিয়ান ডট rumpa র পক্ষেও অনেক দিদিভাইরা ভিডিও করেছে। তো এখানে আমার যে আজকে যে বক্তব্যটা সেটা হচ্ছে যে একটা মানুষ পৃথিবীতে নেই, ঠিক আছে? একটা মানুষ পৃথিবী ছেড়ে এত কম বয়সে একটা মানুষকে চলে যেতে হয়েছে পৃথিবী ছেড়ে। তো সেই মানুষটাকে নিয়েও এখনও কাটাছেঁড়া চলছে। যে মানুষটার অস্তিত্বই নেই, যে মানুষটার এই পৃথিবীতে কোনো এক্সিস্টই করে না, সশরীরে কোনো এক্সিস্ট করে না, সেই মানুষটাকে নিয়ে এখনও কাটাছেঁড়া চলছে। এবার একটু অন্তত শান্তি দাও মানুষটাকে, অন্তত পক্ষে ওর আত্মাটুকু শান্তি পাক। কারণ একটা বছরও এখনও হয়নি, একটা মাসও হয়নি, কয়েকটা দিন যেতে না যেতে আপনারা যা শুরু করেছেন বা তোমরা যা শুরু করেছো বা ওদের পাড়া প্রতিবেশীর লোক যা শুরু করেছে, সত্যি জাস্ট এটা একটা মানে কি বলবো অবিশ্বাস্য একটা ঘটনা। কিন্তু এখন কথা হচ্ছে যে এই rumpa কে অনেকে নানা রকমের দোষারোপ করছে যে রুম্পাই নাকি দায়ী, এই জন্য জ্যোতিষী যে হাত দেখিয়েছিল ওরা জানা সত্ত্বেও কেন কিছু করেনি। তো এই ক্ষেত্রে কিন্তু বারবার যারা হয়তো এই কথাগুলো বলছে তারা হয়তো আরিয়ান ডট rumpa র চ্যানেলটা অনেক দিন ধরে ফলো করে না, বা মাঝখানে দুম করে একটা পরের দিকে একটা ভিডিও দেখে সেই ভিত্তিতে ভিডিওগুলো করছে। তো আগের আমি কিন্তু আরিয়ান ডট rumpa র চ্যানেলটা অনেক দিন ধরেই ফলো করি। তো আগের ভিডিওগুলো একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন বা তোমরা দেখতে পাবে যে ওখানে কিন্তু জ্যোতিষের যে কথাগুলো বলা হয়েছিল তারপরে কিন্তু আরিয়ান কিন্তু অনেক স্টোন ধারণ করেছিল, বা সেই মতো কি করতে হবে না করতে হবে আরিয়ান rumpa কিন্তু সেগুলো ফলো করেছিল। এবার দেখো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা আমাদের কথাতেই আছে। তাই মানুষের কার কখন জন্ম হবে বা কে কখন মানে কে কখন পৃথিবী ছেড়ে বিদায় নেবে সেটা না আমাদের অজানা। স্বয়ং একবার একদম মাথার উপরে যিনি বসে আছেন ভগবান, তিনিই বলতে পারেন। তবে আমাদের ওর যেটুকুনি করণীয় সেটুকু কিন্তু করেছিল। তো অ্যাক্সিডেন্টের ওর যোগ ছিল, তো একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ওর হয়েছিল, যেটা আমি অনেক ভিডিওতে দেখেছি, কপালে ব্যান্ডেজ ট্যান্ডেজ। যদিও পুরোপুরি ওর ব্লগটা আমি ফলো করি না, কিন্তু ওই যে রিলস বানাতো, রিলসগুলো আমি প্রত্যেকটা রিলস ওদের দেখতাম, এত ভালো লাগতো। সেই কপালে ওই কাটা দাগ, সেলাই, তারপরে এগুলো সব দেখে বুঝতে পেরেছিলাম যে ওটা বড়সড় কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ওই rumpa ভেবেছিল যে হয়তো এই অ্যাক্সিডেন্টটা মানে এই ছোটোখাটোর ওপর দিয়ে হয়ে গেল। আমার থাকে না অ্যাক্সিডেন্টের যোগ থাকলে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু সেই অ্যাক্সিডেন্টের যোগটা কেটে যায়। ওরা ভেবেছিল যে অ্যাক্সিডেন্টের যোগটা কেটে গেছে, কিন্তু তারপরেও যে এত বড় একটা ভয়ানক দিন ওদের জন্য অপেক্ষা করছে এরা কিন্তু ভাবতে পারেনি। এরপর কথা হলো, বিভিন্ন লোকেরা মন্তব্য করছে যে ওদের পরিবারকে নিয়ে যে আরিয়ানের সাথে ওর হয়তো বিয়েই হয়নি। কিন্তু আমি কালকে যে ভিডিওটা দেখলাম যে rumpa ariyan রুম্পাতে যে ভিডিওটা দেওয়া হয়েছে, সেখানে প্রপার পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে ওখানে সিঁদুরদান হয়েছে, ওখানে ওই তেলেঙ্গানার অক্ষরে লেখা পুরোহিত মশাই যাকে বলে, তিনি ওদের দাঁড়িয়ে থেকে কিন্তু পুজো মানে বিয়েটা দিয়েছেন। এটা আমরা কিন্তু সবাই দেখতে পেয়েছি। লাল রঙের একটা শাড়ি পরেছিল rumpa, মাথায় সিঁদুর, গলায় মালা, যেমন একটা বিয়ের বেশে মানুষ থাকে সেরকম কিন্তু করেছে। অতএব এক্ষেত্রে আমাদের ক্লিয়ার যে ওদের সঙ্গে বিয়েটা কিন্তু হয়েছে এবং সেটা লিগালভাবেই হয়েছে এবং সামাজিক নিয়ম মতেই হয়েছে। হ্যাঁ, হয়তো রেজিস্ট্রি হয়নি, সেটা আমি জানি না, কিন্তু ওদের সামাজিক মতে বিয়েটা কিন্তু হয়েছে। তো এইবারে দেখো ধর্ম নিয়ে কথা বলি, যেহেতু আরিয়ান ছিল মুসলিম, সেহেতু ওদের পরিবারের মানে বাড়ির আশেপাশের লোক কিন্তু আরিয়ানকে থাকতে দিচ্ছিল না যে অন্য রাজ্যের লোক, অন্য জায়গার লোক এখানে এসে থাকছে। সেক্ষেত্রে কিন্তু আরিয়ান কিন্তু ধর্ম, আমরা যখন ওর বিয়ের ফুটেজটা আমরা দেখেছি ওখানে সিঁদুরদান হচ্ছে, তার মানে কিন্তু আমাদের কাছে একটা কথা ক্লিয়ার যে আরিয়ান ধর্মান্তরিত হয়েছিল, ও হিন্দু হয়ে তারপরে কিন্তু রুম্পাকে বিয়ে করেছে। তো যাই হোক, সেখানে ওদের বিয়েটা একদমই বৈধ, সামাজিক মতে বিয়ে হয়েছে। তো শেষে একটাই কথা বলবো যে কিছু আপনারা কিছু করুন বা নাই করুন, অন্তত মেয়েটির পাশে দাঁড়ান। কারণ একটা মেয়ে সে কতটা অসহায়, সে স্বামীর ঘর ছেড়ে এসে আবার একটা বিয়ে করেছিল, সেখানে সম্পর্কে আবদ্ধ হয়েছিল। তো সেই স্বামী তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো। প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখতে পেয়েছি একসাথে ভিডিও করা, তারপর গানের ভিডিও শ্যুট করা, সেই স্মৃতিগুলো না এখনও চোখের সামনে ভেসে উঠছে আমার। মানে প্রত্যেকটা ভিডিও যখন ফেসবুকে দেখছি না, ওইগুলো শুধু চোখের সামনে ভেসে উঠছে, স্ক্রল করছি আর একটার পর একটা আরিয়ানদা রুম্পার ভিডিওগুলো দেখছি। সত্যি খুবই খারাপ লাগছে এত কম বয়সে একটা ছেলেকে বিদায় নিতে হয়েছে। তো অন্ততপক্ষে আরিয়ানকে এবারে শান্তি দিন আপনারা, আর মেয়েটির পাশে দাঁড়ান। মেয়েটির এখন মনের অবস্থা যা সত্যি কথা, ও একদমই ভালো নেই। ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কতটা ভেঙে পড়েছে, কতটা অসহায় হয়ে গেছে। ওর পাশে কিন্তু কেউ নেই, হয়তো ওর বাপের বাড়ির পরিবারের সেভাবে লোকবলও নেই। ওর বাবা মা আর একটা বোন, বোনও শ্বশুরবাড়ি করতে পারেনি, তাই এখানে এসেই আছে। আর ওদের মানে ভাই দাদা কেউ নেই, তাই এরা দুই মেয়েই ওদের মা বাবার ছেলে বলা চলে। আর সমস্ত কিছু আরিয়ান হ্যান্ডেল করতো, তারপর লাইভ বলো বা চ্যানেল, সমস্ত চ্যানেল সংক্রান্ত সমস্ত কথা কি মানে সমস্ত যাবতীয় কাজকর্ম কিন্তু আরিয়ানই সামলাতো। সেদিক থেকে কিন্তু rumpa তেমন একটা কিছু জানে না, বারবার বলছে যে আমি লাইভটা কী করে করতে হয় সেটা অন্তত জানি না। এবারে হাত জোর করে বলছি আপনারা মেয়েটাকে শান্তি দিন। তো মেয়েটা যথেষ্ট প্রমাণ দিচ্ছে যে ওর সঙ্গে বিয়ে হয়েছে, সব কিছুই একেবারে ঠিকঠাক ছিল, ওদের পরিবারের সঙ্গে ওর যোগাযোগ আছে, ও ননদের সঙ্গে কথাবার্তা হয়েছে। হ্যাঁ, আর বলেছে যে অনেকে বলেছে যে ডেড বডিটা কেন ওখানে পাঠানো হয়নি, তো সেটা rumpa ক্লিয়ার করে দিয়েছে যে ডেড বডি পাঠাতে অনেক টাকার খরচা, ওর মেয়েকে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেছে, সেখানে অনেক টাকা চলে গেছে, তাহলে এতগুলো টাকা খরচা করে তো ওর পক্ষে পাঠানো তো সম্ভব না, সেই জন্যই ও পাঠায়নি। আর ওদের পরিবারেও সেরকম কোনো ইয়ে ছিল না যে ডেড বডিটা নিয়ে যায়, বা ওর মাও অসুস্থ এই কথা বলছে, তাই জন্য পরিবারের সামর্থ্যও ছিল না এই জন্য, তাই জন্য এরা এখানেই সব কিছু করেছে, যাবতীয় কাজকর্ম সব কিছু আরিয়ান এখানে হয়েছে। তো এবার একটা কথাই আপনাদেরকে বলবো যে প্লিজ এবারে মেয়েটাকে অন্তত শান্তি দিন, মেয়েটাকে একটু শান্তিতে অন্তত বাঁচতে দিন, কারণ মেয়েটা সত্যি অসহায়, এখন অসহায় অবস্থা, একজন স্বামী না থাকলে একজন স্ত্রী বুঝতে পারে যে সে কতটা অসহায়। তাই বলবো যে এবারে অন্তত আপনি মেয়েটাকে ছেড়ে দিন। তো যাই হোক, আপনাদের তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর তোমাদের কি মতামত কিন্তু কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না। তো আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বারে তোমার সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।